বিশ্বের ব্যস্ত শহরগুলো থেকে হাজার হাজার কিলোমিটার দূরে, যেখানে মোবাইলের সিগন্যাল নেই, নেই ইন্টারনেট, নেই আধুনিক জীবনের কোলাহল, সেই অরণ্যের গভীরে যেখানে সূর্যের আলো পর্যন্ত টুকরো টুকরো হয়ে পৌঁছায়, সেখানে বাস করে এক বিস্ময়কর জনগোষ্ঠী। তারা আমাদের মতো নয়। তাদের নেই ইটকাঠের ঘর, নেই বিলাসবহুল জীবন। তারা প্রকৃতির সন্তান। প্রতিটি গাছ, প্রতিটি নদী, প্রতিটি পাখির ডাক তাদের কাছে যেন এক একটা ধর্মগ্রন্থ। অ্যামাজন জঙ্গলে এমন অনেক উপজাতি আছে যাদের সঙ্গে আজও বাইরের জগতের কোনো যোগাযোগ হয়নি। তারা আনকন্ট্যাক্টেড ট্রাইবস নামেই পরিচিত। তারা বাইরের মানুষ দেখলে আতঙ্কে পালিয়ে যায় কিংবা তীর ছুঁড়ে মারে। অনেক সময় সরকারি হেলিকপ্টার ওদের এলাকা চিহ্নিত করার চেষ্টা করলে তারা আকাশে তীর নিক্ষেপ করে। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি সেই গভীর জঙ্গলে, যেখানে হাতে গোনা কয়েকটি উপজাতি গোষ্ঠী এখনো বাস করে। পৃথিবীর আলো আঁধারির মাঝেই তাদের বাস। তাদের ভাষা আমাদের অজানা, জীবনধারা আমাদের কাছে এক একটা রহস্য। তারা শিকার করে বেঁচে থাকে। বর্শা, ধনুক, কখনো কখনো কাঁটা দিয়ে তৈরি ফাঁদ, এসবই তাদের অস্ত্র। তারা শিকারে অত্যন্ত দক্ষ। তাদের বন, নদী, জঙ্গলে রয়েছে অফুরন্ত খাদ্য ভাণ্ডার। তারা মূলত শিকার করেই খাদ্যের চাহিদা পূরণ করে থাকে। তারা দলে দলে বিভক্ত হয়ে শিকারে অংশ নেয়। তারা অত্যন্ত পরিশ্রমী এবং সাহসী। তাদের কাছ থেকে শিকার সহজে পালাতে পারে না। তারা দলবদ্ধভাবে বাস করে। শিকারের সময় তারা নানা প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়। তারা বিভিন্ন প্রাণী, এমনকি হাতিকেও বশ মানায়। চলাচলের জন্য তারা হাতি ব্যবহার করে থাকে। শিকার করার পর পশুর প্রতি তারা ধন্যবাদ জানায়। তারা বিশ্বাস করে পশুটির আত্মা আছে, আর আত্মা যদি রুষ্ট হয় পরবর্তীতে শিকার বন্ধ হয়ে যেতে পারে। অ্যামাজনের উপজাতিরা জানে বনের প্রতিটি শব্দের মানে কি। একটি পাখির হঠাৎ থেমে যাওয়া ডাক, বাদরের ছুটে যাওয়া পথ, পাতার মৃদু কম্পন, এসব দেখে তারা বুঝে ফেলে কাছেই শিকার আছে। তারা শিকার শেষে বসতিতে ফিরে যায় এবং সবার সাথে খাদ্য ভাগ করে নেয়।
তারা জানে কোন গাছের পাতা খেলে উপকার আর কোনটা বিষ। তারা জানে বনের ভিতর কিভাবে বাঁচতে হয়, যেখানে একটা ভুল মানে মৃত্যু। অনেক উপজাতি গোষ্ঠী এখনো বাইরের জগতের সঙ্গে যোগাযোগ করে না। তারা বিশ্বাস করে বাইরের মানুষ তাদের জীবন নষ্ট করে দেবে। তাদের ভয়ে তারা ছায়ার মতো চলাফেরা করে, ক্যামেরার সামনে পর্যন্ত আসতে চায় না। তবে সবচেয়ে আশ্চর্যজনক তথ্যটি হলো, অনেক উপজাতি জানে না যে পৃথিবীতে আরও মানুষ আছে। তারা ভাবে কেবল তাদেরই জাতি পৃথিবীতে রয়েছে, তাই বাইরের মানুষকে দেখে ভয়ে আঁতকে ওঠে। আর তাই তাদের নিয়ে খুব কম তথ্যই আমাদের কাছে পৌঁছায়। তবে যেটুকু আমরা জানি তাই যথেষ্ট আমাদেরকে বিস্ময়ে ভরিয়ে তুলতে। তাদের উৎসবগুলো চমকপ্রদ। শরীর রং করে মাথায় পালক লাগায়, ঢোলের তালে তালে তারা নাচে। তাদের নাচে আছে প্রকৃতির প্রতি শ্রদ্ধা, আগুনের প্রতি কৃতজ্ঞতা আর মৃত্যুর সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের বার্তা। প্রতিটি উপজাতির আছে নিজস্ব বিশ্বাস। কারো কাছে আগুন ঈশ্বর, কারো কাছে নদী মা। তারা আকাশের তারা দেখে আগামীর ভবিষ্যৎ বলে দিতে চায়। কিন্তু দিন দিন এই উপজাতি জীবন হারিয়ে যাচ্ছে। বন ধ্বংস হচ্ছে, উন্নয়নের নামে কাটা পড়ছে গাছপালা, ধ্বংস হচ্ছে তাদের বাড়িঘর, তারা হারাচ্ছে তাদের খাবারের উৎস। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এরা অত্যন্ত অসহায়। এদের সবসময় সজাগ থাকতে হয়। প্রাকৃতিক দুর্যোগে এদের আবাসস্থল প্রায় ধ্বংস হয়ে যায়। এই মুহূর্তে তারা সবচেয়ে অসহায় হয়ে পড়ে। পাহাড় ধসে তারা হারায় ঘরবাড়ি, খরায় নষ্ট হয় ফসল, ঘূর্ণিঝড়ে ভেসে যায় জীবন জীবিকা। আবার জমি দখল, বন ধ্বংস কিংবা সংঘাতে তারা হয় বাস্তুচ্যুত। খাদ্য, চিকিৎসা আর আশ্রয়ের অভাবে দুর্ভোগ হয় আরও দ্বিগুণ। অথচ তাদের কণ্ঠ প্রায়ই থাকে উপেক্ষিত। দুর্যোগে উপজাতিদের এই সংগ্রাম আমাদের সবার কাছে এক গভীর বাস্তবতা। দুর্যোগ শেষে তারা আবার নিজেদের গুছিয়ে নেয়, তৈরি করে এক নতুন আবাসস্থল। এইভাবেই এসব প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে যুগ যুগ ধরে তারা টিকে আছে, আর ধীরে ধীরে মুছে যাচ্ছে হাজার হাজার বছরের পুরনো এক একটা সংস্কৃতি। আমরা কি সত্যি উন্নয়নের নামে এক একটা জীবন্ত ইতিহাসকে শেষ করে দিচ্ছি? এই ভিডিওতে আমরা শুধু একটা জানালা খুলে দিচ্ছি। আপনার জানার আগ্রহ যদি থাকে তাহলে আপনিই হবেন সেই ব্যক্তি যিনি তাদের গল্প ছড়িয়ে দেবেন, যারা এখনো প্রকৃতির সঙ্গে মিশে জীবনের আসল মানেটা বুঝে চলেছে। উপজাতি মানেই পিছিয়ে পড়া নয়, তারা অন্যরকম, তারা আমাদের চেয়ে আলাদা, আর সেই আলাদা ভাবটাই এত সুন্দর।
সাধারণভাবে ধরা হয় 400 থেকে 500টি উপজাতি অ্যামাজন রেইন ফরেস্টে রয়েছে। যোগাযোগবিহীন বা বিচ্ছিন্ন প্রায় 50 থেকে 100টি উপজাতি থাকতে পারে। আর একটি উৎস বলছে অ্যামাজনে প্রায় 390টি উপজাতি ও সম্প্রদায় রয়েছে, যার মধ্যে বেশ কিছু স্বেচ্ছায় বিচ্ছিন্ন থাকে। আপনি যদি এই বিস্ময় মানুষদের সম্পর্কে আরও জানতে চান তাহলে ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, কারণ আমরা এমনই অজানা পৃথিবীর গল্প আপনাদের কাছে তুলে আনতে চাই, প্রকৃতির সবচেয়ে কাছের মানুষদের গল্প। আপনি কি জানেন অ্যামাজন রেইনফরেস্টে এখনও আছে শত শত উপজাতি, যাদের অনেকের সাথে বাইরের পৃথিবীর কোনো যোগাযোগ নেই। কেউ বিশ্বাস করে তারা সময়ের ফাঁদে আটকে গেছে, আবার কেউ বলে তাদের হাতে লুকিয়ে আছে মানব সভ্যতার অজানা রহস্য। 2025 সালে যখন পৃথিবী আধুনিকতার শিখরে, তখনও এই উপজাতিরা লড়ছে বেঁচে থাকার জন্য, জঙ্গল, প্রকৃতি আর নিজেদের প্রথাগত জীবনের উপর ভর করে।